এরপরে আল্লাহ রসুল বলেন তোরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করোনা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করা মহাপাপ অসাল্লাম মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার চেষ্টা করেছেন এবং যারা চেষ্টা করে তাদের জন্য সরাসরি জান্নাত ঘোষণা করেছেন তিনি বলেছেন মন সাতারাল কেউ যদি কোন মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখে তাহলে আল্লাহ তার দোষ ত্রুটি ইহকালও ঢাকবেন পর কালো আপনার যতই পাপ হোক আপনার যদি এ অভ্যাস থাকে যে মানুষের দোষ নিয়ে আপনি আহ বলা বলি করেন না তাহলে আপনার সব দোষকে আল্লাহ বিচারের মধ্যে ঢেকে দিবেন বিনিময় আপনার জান্নাত হবে পরকালে তো ঢেকে রাখবেন রাখবেন তিনি নিজে দোষ ত্রুটি ঢেকে রাখার প্রাণ কোণে চেষ্টা করতেন এ ব্যাপারে আপনাদের সামনে একটি হাদিস অনুভব করি তাতে আপনার মনে হবে যে এটা যেন বাস্তব ঘটছে এবং আপনি খুব কান লাগিয়ে শুনবেন এটা আপনার জীবনে অনেক কল্যাণ টেনে নিয়ে আসবে মাইজ আসলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর রাসূলের নিকটে এসে বললাম আল্লাহর রাসূল তাहिर নি আমাকে পবিত্র করে তখন আমার রাসূল বললেন এই যে বাড়ি ফিরে যাও আস্তাগফিরুল্লাহ আল্লাহর নিকটে ক্ষমা চাও তওবা লাইহে তুমি তওবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে নাকি চলে গেল একটু গিয়ে আবার ফিরে এসে বলছে আল্লাহ রসুল তাহের নি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন তুমি বাড়ি ফিরে যাও আল্লাহর নিকট ক্ষমা চাও তুমি তোবা ফিরে এসে বলছে তাই আর রসুল আল্লাহ হ্যা আল্লাহ রসুল আপনি আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বললেন ইর্জে তুমি বাড়ি ফিরে যাও অস্তাক ফেরিল্লা আল্লাহ নিকটে ক্ষমা চাও তুমি তার নিকটে তোবা করো লোকটি চলে গেল একটু গিয়ে আবার ফিরে এসে বলছে আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন তখন আল্লাহ রসুল বলছেন আবেহী জনন লোকটি কি পাগল আরে আমি বলছি তুমি চলে যাও ক্ষমা চাও তোমা করো আমি বলছি চলে যাও ও বারবার ফিরে এসে বলছে আমাকে পবিত্র করুন তাহলে কি ও পাগল আমার কথা বুঝে না সাহায্য বললেন ও ভালো মানুষ আমরা বিকৃত হয়েছে সে আমার কথা বুঝে না কেন ফাঁকা মারাজুল ফাস্তান কাহ তখনই একটা লোক লাফ দিয়ে দাঁড়িয়ে তার মুখের নাক লাগিয়ে মুখ সঙ্গে দেখে বলছেন মা সারেবা খামরান জিনা এ মত পান এ ভালো মানুষ তখন আল্লাহ রসুল বলছেন আশা নাই তা তুমি কি জেনা করেছ তখন সাহাবি বলছেন জি মানুষ যা বৈধভাবে করে আমি তা অবৈধভাবে করেছি অতএব বিচার করে দেন এই পর্যন্ত হাদিস অনুবাদ করার পরে আপনার বিবেকের সাথে আবার হাবিসের পিছনের দিকে ফিরে যায় মরা পর্যন্ত এ হাদিস আপনাকে মনে রাখতে হবে জরুরিভাবে যে কোনো মূল্যে হাদিসের বাকি অংশ থাক এতক্ষণে আল্লাহ রসুল বলছেন যে তুমি কি জেনা করেছ এই কথা তিনি বললেন তাহলে তিনি প্রথমে বুঝতে পেরেছিলেন ঘটনা এরকম কিছু আছে কই তিনি তো বললেন না প্রথমে কেন পবিত্র করব ঘটনা কি প্রথমবার বললেন না দ্বিতীয়বার বললেন না তৃতীয়বার বললেন না চতুর্থবার বললেন না চতুর্থবারে ফিরে এসে না বলে বলছেন যে সে কি পাগল এখনো তো বলতে পারেন যে ঘটনা কি চতুর্থবারে না বলে বলছেন যে লোকটা কি মত পান করেছে তার মানে আমার আসলে এখনো বলছেন যে আমি তোমার ঘটনাটি জানতে চাচ্ছি না তুমি ফিরে যাও তোমার কি হয়েছে এ বিষয়ে আমি তোমার কাছে জানতে চাইনি আমি যা বলছি তা তুমি গ্রহণ করো করলেন না শেষ পর্যন্ত যা হওয়ার হলো বিবাহিত ছিল ঘটনা কি মায়ুগুন মালিক গরিব মানুষ একজন ধনী মানুষের বাড়িতে কাজ করতো তার নাম হোসাল হোসদালের স্ত্রীর সাথে মায়ুবনু মালিক অশ্লীল কাজে জড়িয়ে পড়ে কথাটি মালিক জানতে পারেন তখন তাকে বলেন মালিক ঘটনা যখন ঘটে গেছে তুমি আল্লাহ রাসুলের কাছে যাও গিয়ে বিষয়টি পেশ করো দেখো তিনি কি বলেন মালিকের পরামর্শে মাইজুবন মালিক রাসুলের কাছে এসে কথা প্রকাশ করলেন শেষ পর্যন্ত যা হর তাই হলো আল্লাহ রাসুল প্রাণপণে চেষ্টা করলেন তার দোষ ঢেকে রাখার কিন্তু তা শেষ পর্যন্ত হলো না তার পিড়ে পিড়ির কারণে বিচার হলোই কোন একদিন আল্লাহ রসুল রাস্তায় হাঁটছেন আর হজাল রাস্তা দিয়ে আসছেন মুখামুখি দেখা অনেক দিন পরে মুখামুখি দেখা হলে আল্লাহ রসুল বলছেন হজাল লা সতর্কতা খাবার মাইজ মানে মালিক বে সাহেব লাকুন তা কাসির হজাল তুমি যদি মাইজ মানে মালিকের বিষয়টি তোমার কাপড়ে ঢেকে রাখতে তাহলে কত ভালো হতো তোমাকে আমি কি দিয়ে বুঝাই কত ভালো হতো এটা হিসাব করা যাবে না ওখানে একটা ইসিম তাবজির শব্দ ব্যবহার করা হয়েছে যা সবকে বোঝানো যাবে না কত ভালো হতো তাই হিসাব করা যাবে না বেহিসাব ভালো হতো তুমি যে কেন আমার কাছে পাঠালে আমার কাছে কোনো কথা প্রকাশ হলে বিচার হয়ই। তবে আমি চেষ্টা করেছি শেষ পর্যন্ত হয়নি তুমি কেন পাঠালে ও তুমি যদি না পাঠিয়ে তার ঘটনাটা লুকিয়ে রাখতে তাহলে যে কত ভালো হতো দিয়ে আপনাকে আমি হাদিস বাঙালিদের চাল চলনের সাথে আচরণের সাথে এ হাদিসের কোনো মিলি নেই বাঙালি এত নিম্নি শ্রেণীর প্রায় মানুষ আজ থেকে নেই চল্লিশ বছর পূর্বে কি হয়েছে সেটাও পেপার পত্রিকাতে বের করে বিচার করতে চায়। আর রাস্তাঘাট তো আছেই আপনার যে একটা ঘটনা ঘটেছে আর একজন আরেকজনের কাছে বলতে পারলে চরিত্র তাহার জুত জান্নাত কিনবো মনে করছেন জি না বহু দূরে জান্নাত বহু দূরে সহজ জান্নাত সহজ নয় জান্নাত খুব কঠিন ব্যাপার